এখন কাছে বিএনপি আমরা দেখতে পাচ্ছি এটা তো সেই জিয়াউর রহমান সাহেবের বিএনপি না এটা তো শেখ মুজিবুর রহমান সাহেবের বিএনপি যদি এটা জিয়াউর রহমান সাহেবের বিএনপি হয়তো তাহলে যেই সংবিধানে ধর্ম নিরপেক্ষতার মতো একটা কুফরি তন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে জিয়াউর রহমান সাহেব যখন এই কুফরি তন্ত্রকে মাইনাস করে ইসলামকে রাষ্ট্র ধর্ম ঘোষণা করেছিলেন আমরা তো বিশ্বাস করেছিলাম যদি ক্ষমতার পালাবদল হয় এই আবারও জিয়াউর রহমান সাহেবের সেই কুফুরিতন্ত্রকে মাইনাস করে রাষ্ট্র ধর্ম ইসলামকে প্রতিষ্ঠা করবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পরে এই বিএনপি আমাদের সেই ধর্ম নিরপেক্ষতা তথা কুফুরিতন্ত্রকে বহাল রাখার জন্য শেখ মুজিবুর রহমান সাহেবের সেই তন্ত্রমন্ত্রকে বহাল রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখছে ঠিক না ঠিক ইতিহাস সাক্ষী আমি সেই কথা বলছি আমাদের এই বাংলাদেশ ঐতিহাসিকভাবে কখনোই ইসলাম ছাড়া ভিন্ন কোনো মন্ত্রতন্ত্র গ্রহণ করে নাই অতীত ইসলাম এই ভূখণ্ডে ছিল এই মাটিতে ছিল আজও ইসলাম এখানে আছে ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত এই ভূখণ্ড ইসলামেই থাকবে ইসলামেই থাকবে ইসলামেই থাকবে ইনশাল্লাহ বাংলাদেশে আমরা এমন একটা অঞ্চলে বসবাস করছি এই অঞ্চলে আমাদের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ওলামায় কেরাম ঠিক না বে ঠিক কিন্তু এই ওলামায় কেরাম যখন নাকি তারা রাষ্ট্রক্ষমতা ইসলামের কথা বলে ইসলামকে বিজয়ী করার কথা বলে তারা যখন নাকি ইসলামের বিধিবিধান বিধান কিসাস ইত্যাদি প্রয়োগের কথা বলে তখন আমাদের এই ইসলাম নাম ধারী ভাইয়েরা আমাদের বিরুদ্ধে লেগে যায় লাগে কিনা অত এত লাম কেরাম থেকে লাভ হইল কিনে ভাই এজন্য আগামীতে আমাদেরকে আমাদের মূল জায়গায় আসতে হবে মূলে ফিরে আসতে হবে যে মৌলবাদী বললে যাদের গাত্র দেওয়া হয় আমাদেরকে সেই মৌলবাদে ফিরে আসতে হবে ঠিক না বে মৌলবাদ মানে হচ্ছে আমার মূল অস্তিত্ব যেটা এটাই হচ্ছে আমার অহংকার এটাই হচ্ছে আমার গর্ব এটাই হচ্ছে আমার আত্মপরিচয় ঠিক না বে ঠিক এই মৌলবাদী যে আমার যে আত্মপরিচয় আছে আমাকে সেই জায়গায় ফিরে আসতে হবে আমাদেরকে মূলে যেতে হবে মূল ছাড়া কোনো মন্ত্রতন্ত্র আমরা আগামীতে আর ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ স্থান দিতে পারি না যেই কুফুরিতন্ত্রের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি এই যুদ্ধ আমরা কত থেকে শুরু করবো ইনশাআল্লাহ আল্লাহ পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে মৌলিক ইসলামের জায়গায় একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন এখন আর আকিদা মাসলাক নিয়ে দৌড়াইয়া লাভ নাই ওই যে ইতিহাস তো অন্যদিকে চলে যাবে আবার ভাই কাকের বস্তু খাওয়া হালাল না হারাম সেই ফতোয়া দিতে দিতে আমার আপনার গদায় নিয়ে যাচ্ছে আপনি কোথায় বসে আছেন আগামীতে একটাই লড়াই হবে ইসলাম এবং কুফুরের লড়াই ইসলামের মাধ্যমে আমরা দেখাব ইসলামের মাধ্যমে তিপ্পান্ন বছরে যা হয় নাই বাংলাদেশে আমরা পাঁচ বছরে তা করে দেখাবো ইনশাআল্লাহ ইসলামে যে ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হয় ইনসাফ সমাজ থেকে দুর্নীতি এবং চাঁদাবাজিকে খুন সন্ত্রাসবাদকে ইসলাম যে বিতাড়িত করতে সক্ষম হয় ইসলামের মাধ্যমে সেটা আমরা করে দেখাবো অনেক সময় চলে এসেছিল কারাম চতুর্দিকে গুপ্ত হত্যা এবং গণহত্যার শিকার হচ্ছিলেন ইতিহাসবিদরা লিখেন যে দিল্লির যে গান ট্রাক রোডটা আছে এই রোডের দুই ধারে যত বৃক্ষ ছিল এমন কোনো বৃক্ষ বাকি ছিল না যে বৃক্ষে কোনো আলেমের লাশ ঝুলে নাই গ্রামের পর গ্রাম আলেম শূন্য হয়ে পড়েছিল মৌলবী শূন্য হয়ে পড়েছিল জানাজা কাফন দাফন করার মতো একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না এমন এক পরিস্থিতিতে ওলামা একাম দেওবন্ধ প্রতিষ্ঠা করলেন একাডেমিক আন্দোলন আন্দোলনের সূচনা দেওবন্ধ থেকে শুরু হয়েছে আবারও তারা ব্যক্তিত্ব তৈরি করেছেন এই হচ্ছে দেওবন্দের প্রেক্ষাপট ইতিহাস দেওবন প্রতিষ্ঠার প্রেক্ষাপট আজকে ওলামাই দেওবন যে আমরা বলি ওলামাই দেবন জিন্দা থাকলেই দেশ ইসলাম উভয়টা নিরাপদ থাকবে এটা আমরা শুধু মুখের কথা হিসাবে বলি না আমাদের ইতিহাস তাই আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে এই হিন্দুস্তান ইংরেজ বেনিয়াদের কবল থেকে রক্ষা করার জন্য স্বাধীন করার জন্য যারা নিজের সর্বস্ব ত্যাগ করেছেন যে জাতি এবং গোষ্ঠী এবং ধর্ম তারাই হচ্ছে মুসলমান এবং আমাদের ওলামাই দেওবন চিকনা বেঠিক এরপরে যখন তারা এখান থেকে পালিয়ে গেল সাতচল্লিশে আমাদের দেশ হিন্দু এবং মুসলিম যেটা তিনি বললেন এই দুইটাকে কেন্দ্র করে ভাগ হয়ে গেল সাতচল্লিশে আমাদের এই মুসলমানদের যে ভাগ হয়ে যাওয়াটা আমাদের পৃথক হয়ে যাওয়াটা এটার মূল ভিত্তি এবং বুনিয়াদ ছিল কালিমা এবং ইসলাম ঠিক না ইসলামের ভিত্তির পিছনের সামনে থেকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে আলাদা আলাদা একটা ভূমি দিয়েছিলেন সেই ভূমির মধ্যে সেটার নাম হয়েছে পাকিস্তান পাক মানে পবিত্র স্থান মানে জায়গা মানে পবিত্র জায়গা সেই পাকিস্তান যখন আলাদা হয়ে যায় ভারত থেকে হিন্দুস্তান থেকে তখন আমাদের এই বাংলাদেশ পাকিস্তানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রের দিক থেকে পরিধির দিক থেকে আমাদের থেকে পাকিস্তান অনেক দূরত্বে আমি একটা আলোচনায় বলেছিলাম এখান থেকে করাচির দূরত্ব হচ্ছে প্রায় সাড়ে বাইশত কিলোমিটার এখান থেকে ইসলামাবাদের দূরত্ব হচ্ছে করাচির দূরত্ব হচ্ছে সাড়ে পঁচিশশো কিলোমিটার এখান থেকে ইসলামাবাদের দূরত্ব হচ্ছে বাইশশো কিলোমিটার মানে হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার কিলোমিটার দূরত্বে পাকিস্তান আমাদের এই বাংলাদেশ থেকে বর্তমান এরপরও আমাদেরকে জুড়ে দেওয়া হয়েছিল পাকিস্তানের সাথে অথচ ভৌগোলিকভাবে আমরা হিন্দুস্তানের সাথে বা ভারতের সাথে জড়িয়ে ছিলাম এখনও আছি আমাদেরকে ভারতের সাথে জড়িয়ে দেওয়া হয় নাই ইতিহাস সাক্ষী আমি সেই কথা বলছি আমাদের এই বাংলাদেশ ঐতিহাসিকভাবে কখনোই ইসলাম ছাড়া ভিন্ন কোনো মন্ত্রতন্ত্র গ্রহণ করে নাই অতীত ইসলাম এই ভূখণ্ডে ছিল এই মাটিতে ছিল আজও ইসলাম এখানে আছে ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত এই ভূখণ্ডে ইসলামেই থাকবে ইসলামেই থাকবে ইসলামেই থাকবে ইনশাআল্লাহ ভাইয়েরা আমার মাঝখানে একাত্তরে স্বাধীনতা ভিন্ন একটা স্বাধীনতা প্রেক্ষাপট তৈরি হয়েছে আমরা স্বাধীন হয়েছি এটা জুলুমকে কেন্দ্র করে স্বাধীনতা অর্জন হয়েছিল একাত্তরের পরে বাহাত্তরে এসে আমি সংক্ষেপে কথা শেষ করে দিচ্ছি একাত্তরের পরে বাহাত্তরে এসে আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ আমাদের পূর্বপুরুষরা করেছিলেন জুলুমকে কেন্দ্র করে সেখানে কোনো ধর্মের বিষয় ছিল না সেখানে অন্য কোনো মন্ত্রতন্ত্রের বিষয় ছিল না কিন্তু এক বছর পরে বাহাত্তরে যখন শেখ মুজিব সাহেব তিনি একটা সংবিধান রচনা করলেন মৌলিক ছয়টা বিষয় সেখানে তিনি যুক্ত করলেন তার মধ্যে একটা তিনি যুক্ত করলেন যে বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ সেকুলার রাষ্ট্র ঠিক না বেঠিক এক বছর আগে যুদ্ধ করলাম শুধুমাত্র জুলুমকে হটানোর জন্য জালিমকে হটানোর জন্য ওই সময় ধর্মের কোনো বিষয় ছিল না সেই জন্য ওলামায় কেরাম সেই যুদ্ধে সরাসরি অনেকে অংশগ্রহণ করেছেন অনেকে উদ্বুদ্ধ করেছেন যুদ্ধ করার জন্য অপমর্জনতাকে অনেকে যুদ্ধের পক্ষে ফতোয়া দিয়েছেন যে এটা জালেম এবং মজলুমের যুদ্ধ সুতরাং আমরা যেহেতু মজলুম জুলুম থেকে বাঁচার জন্য আমাদেরকে হাতে ঝাঁপিয়ে পড়তে হবে এই ফতোয়া শুনেও বহু ওলামায় কেরাম এবং বহু জনতা তাহিদি জনতা তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এক বছর পরে বাহাত্তর সালে এসে আমরা নতুন গল্প শুনলাম যে এখন থেকে আমরা বাংলাদেশের সেকুলারিজমকে গ্রহণ করতে হবে আমাদের রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না এবং আমাদের উপর হচ্ছে যে এখন থেকে সেকুলার রাষ্ট্র এবং এক নায়কতন্ত্র বাকশালী আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল সেই ইতিহাস দীর্ঘ ইতিহাস ভাইয়েরা আমার কিন্তু পরবর্তীতে এসে যেভাবেই হোক জিয়াউর রহমান সাহেব সেটাকে মাইনাস করে আবারও তিনি রাষ্ট্রধর্ম ইসলামকে বহাল করেছেন এবং আমাদের সেকুলার যে রাষ্ট্র তৈরি করার এক হিন্দুস্তানি ষড়যন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এটাকে তিনি উৎখাত করেছেন সাময়িকভাবে দুঃখজনকভাবে পরবর্তীতে এসে যখন আবারও সেই আওয়ামী লীগের আপনার শেখ মুজিব সাহেবের উত্তর পূর্ব সুরীরা তারা যখন আমাদেরকে আবারও সেই সেকুলারিজমের বৃত্তে আবৃত্ত করে ফেললেন এখন এসে বিএনপি আর এটাকে মাইনাস করতে চায় না শেখ মুজিব সাহেব বাহাত্তরে কিন্তু সেই সংবিধানকে মাইনাস করেছিলেন শেখ মুজিব সাহেব যেটা করেছিলেন জিয়াউর রহমান শেখ সাহেবটাকে মাইনাস করেছিলেন পরবর্তীতে আবারও আওয়ামী লীগ এসে ওই বাহাত্তরের সংবিধানকে আমাদের উপর চাপিয়ে দিল কিন্তু এখন বিএনপি বলছে এটাকে আমরা কি করতে চাই না মাইনাস করতে চাই না এটাই আমাদের সংবিধান থাকবে তাহলে এখনকার বিএনপি কোন বিএনপি এই ইতিহাস সামনে রাখলে তো বলতে হবে এখন কাছে বিএনপি আমরা দেখতে পাচ্ছি এটা তো সে জিয়াউর রহমান সাহেবের বিএনপি না এটা তো শেখ মুজিবুর রহমান সাহেবের বিএনপি যদি এটা জিয়াউর রহমান সাহেবের বিএনপি হয়তো তাহলে যেই সংবিধানে ধর্ম নিরপেক্ষতার মতো একটা তন্ত্র আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে জিয়াউর সাহেব যেমন এই তন্ত্রকে মাইনাস করে ইসলামকে রাষ্ট্র ধর্ম ঘোষণা করেছিলেন আমরা তো বিশ্বাস করেছিলাম যদি ক্ষমতার পালাবদল হয় এই বিএনপি আবারও জিয়াউর সাহেবের সেই তন্ত্রকে মাইনাস করে রাষ্ট্র ধর্ম ইসলামকে প্রতিষ্ঠা করবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পরে এই বিএনপি আমাদের সেই ধর্ম নিরপেক্ষতা তথা তন্ত্রকে বহাল রাখার জন্য শেখ মুজিব রহমান সাহেবের সেই তন্ত্রমন্ত্রকে বহাল রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখছে ঠিক না আমরা তো এই দেখতে চাই নাই কথা সংক্ষিপ্ত এই ইতিহাসগুলো কেন জানা দরকার কেন বোঝা দরকার বাংলাদেশে আমরা এমন একটা অঞ্চলে বসবাস করছি এই অঞ্চলে আমাদের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ওলামায় কেরাম ঠিক না ঠিক কিন্তু এই ওলামায় কেরাম যখন নাকি তারা রাষ্ট্র ক্ষমতা ইসলামের কথা বলে ইসলামকে বিজয়ী করার কথা বলে তারা যখন নাকি ইসলামের বিধিবিধান বিধান সেদূত ইত্যাদি প্রয়োগের কথা বলে তখন আমাদের এই ইসলাম নাম ধানকারী ভাইয়েরা আমাদের বিরুদ্ধে লেগে যায় লাগে কিনা অত এত লাম কেরাম থেকে লাভ হইল কিরে ভাই এজন্য আগামীতে আমাদেরকে আমাদের মূল জায়গায় আসতে হবে মূলে ফিরে আসতে হবে যে মৌলবাদী বললে যাদের গাত্র দেওয়া হয় আমাদেরকে সেই মৌলবাদে ফিরে আসতে হবে ঠিক না বেঠিক মৌলবাদ মানে হচ্ছে আমার মূল অস্তিত্ব যেটা এটাই হচ্ছে আমার অহংকার এটাই এটাই হচ্ছে হচ্ছে আমার আমার গর্ব আত্মপরিচয় ঠিক না এই অহংকারী যে আমার পরিচয় আছে আমাকে সেই জায়গায় ফিরে আসতে হবে আমাদেরকে মূলে যেতে হবে মূল ছাড়া কোনো মন্ত্রতন্ত্র আমরা আগামীতে আর ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ স্থান দিতে পারি না যেই কুফরিতন্ত্রের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি এই যুদ্ধ আমরা কত থেকে শুরু করবো ইনশাআল্লাহ পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে মৌলিক ইসলামের জায়গায় একত্রিত হয়ে কাজ করার দান করেন এখন আর নিয়ে দৌড়ায় লাভ নাই ওই যে ইতিহাস তো অন্যদিকে খাওয়া হালাল না হারাম সেই ফতোয়া দিতে দিতে আমার আপনার গদে নিয়ে যাচ্ছে আপনি কোথায় বসে আছেন আগামীতে একটাই লড়াই হবে ইসলাম এবং কুফুরের লড়াই ইসলামের মাধ্যমে আমরা দেখাবো ইসলামের মাধ্যমে তিপ্পান্ন বছরে যা হয় নাই বাংলাদেশে আমরা বছরে তাক করে দেখাবো ইনশাআল্লাহ ইসলামে যে ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হয় ইনসাফ সমাজ থেকে দুর্নীতি এবং চাদাবাজিকে খুন সন্ত্রাসবাদকে ইসলাম যে বিতাড়িত করতে সক্ষম হয় ইসলামের মাধ্যমে সেটা আমরা করে দেখাবো ইনশাআল্লাহ পাশে থাকবেন ইনশাআল্লাহ আপনারা সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক